আজ প্রশ্ন করো, হেফাজতে ইসলাম কি? হেফাজতে ইসলাম যদি না থাকতো 2013 সালে বাংলাদেশ বিরোধী চক্র এদেশের স্বাধীনতা বিপন্ন করে ছাড়ত। মোহতারাম হাজেরিন, শাইখুল ইসলাম আল্লামা শাহ আহমদ শফি রহমতুল্লাহ আলাইহি দীর্ঘ 80 বছর পর্যন্ত যিনি খানকার গোশানাসীন বুজুর্গ ছিলেন, দীর্ঘ 80 বছর পর্যন্ত যিনি হাটহাজারী মাদ্রাসার এই প্রান্তিক অঞ্চলের কেবলমাত্র একজন মুহতামিম ছিলেন, 80 বছর পর্যন্ত যিনি দারুল হাদিসের দরসে মসনদ হাদিসের একজন মুহাদ্দিস ছিলেন, জাতির এই ক্রান্তিকালে দেশ এবং জাতিকে রক্ষা করবার জন্য তিনি ডাক দিলেন, তিনি আজান দিলেন। তার সেই আজানে টেকনাফ থেকে তেতুলিয়া গোটা বাংলাদেশ উদ্বেলিত হলো।